নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি কচু শাকের ঘন্ট। জল কচুর ডাঁটিগুলোকে কচু শাক বলা হয়ে থাকে। আর এই কচু শাকের লম্বা লম্বা থাকে, এই একটু টুকরো করে নেওয়া আছে, তারপর এটার আঁশটা ছাড়িয়ে নেওয়া আছে। আমার হাতে একটু চুলকোয় বলে আমি গ্লাভস ব্যবহার করেছি, আর আঁশটা আমার হাজব্যান্ড ছাড়িয়ে দিয়েছে। তো খাঁজের মতো অংশগুলোতে বেশ ধুলোবালি জমে থাকে, একটু সুতির কাপড় দিয়ে মুছে নিলে বেশ ভালো হয়। আর ছোট ছোট টুকরো করে সেদ্ধ করতে হবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর নুন দিয়ে দেবো। কুকারে এক গ্লাস জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দুই থেকে তিনটে সিটি লো ফ্লেমে দিতে হবে। আর স্ট্রেনারের সাহায্যে যখন প্রেশারটা ঠান্ডা হয়ে যাবে বার করে স্ট্রেনারের সাহায্যে জলটা ছেঁকে নেব। আর এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে পুরো জলটা পারলে বার করে দিতে হবে, তাহলে রান্নাতে সময় কম লাগবে। আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে এই রান্নাটা, নাহলে ভালো লাগবে না। হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিলাম ছোলার ডাল এক চামচের মতো, দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ছোলার ডালটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর ভেজানো ছোলা, এখানে আমি তিন চামচের মতো ভেজানো ছোলা আছে দিয়ে দিয়েছি। আর ছোলাটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, এক টিস্পুন জিরে বাটা, আর সামান্য হলুদ দিয়ে জল দিয়ে ভালো করে কষে নেব। তেলটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত। এখানে নারকেল কোড়া দিয়েছি দুই থেকে তিন বড় চামচ, আর নারকেল কোড়াটাও ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। নারকেলের একটা ফ্লেভার আসবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। কোনো মশলা যেন কাঁচা না থাকে, একটু নাড়াচাড়া করে এই রান্নাটা একটু বেশিক্ষণ সময় নিয়ে করতে হবে, মশলা ভালো করে কষতে হবে। আর এবারে দিয়ে দিলাম এই সেদ্ধ করে রাখা জল ঝরানো কচু শাকটা, আর খুব ভালো করে খুন্তির সাহায্যে মেশাতে থাকতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। চিনিটা নিজেদের পছন্দ অনুসারে ব্যবহার করবেন, তবে নিরামিষ রান্নায় চিনিটা দিতে হবে, ভালো লাগবে না না হলে। খুব ভালো করে খুন্তির সাহায্যে মেশাতে থাকতে হবে, বেশ অনেকক্ষণ সময় লাগবে এই রান্নাটা করতে। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। পুরো কচু শাকের জলটা পুরো শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে, একটা তেল তেলে ব্যাপার আসবে, ততক্ষণ এই রান্নাটা করতে হবে। আর যখন এই জল জলের ব্যাপারটা চলে যাবে, শুকিয়ে যাবে, তখন আটাটা দেবো। এখানে এক স্পুনের মতো আটা আর মৌরি বাটা প্রায় এক স্পুনের মতো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এটা শেষের দিকে দিতে হবে আটা আর মৌরি বাটাটা। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি আর গরম মশলা ওয়ান ফোর টিস্পুন। আমার এটা শাহি গরম মশলা, খুব কম পরিমাণে দিলাম। আর লেবুর রস একটা লেবুর চার ভাগের এক ভাগ দিলাম। তবে লেবুর রসের পরিবর্তে তেঁতুল জল ব্যবহার করলেও ভালো লাগবে। বেশ শুকনো হয়ে যাবে, তাহলে গরম ভাতের সাথে এটা দারুণ লাগবে খেতে। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার অবশ্য করে দেবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।